নাখোদা মসজিদ কলকাতার প্রথম মসজিদ। এটি মধ্য কলকাতার পোস্ত বড়বাজার এলাকায় জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত। হ্যালো বন্ধুরা, ট্রাভেলের শফিকুল আছে আজকে নাখোদা মসজিদে তোমাদের সাথে নাখোদা মসজিদের সৌন্দর্য শেয়ার করার জন্য। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবে, কারণ ভিডিওটি চারবার ধারণ করা, শীতকাল, গ্রীষ্মকাল, দিন এবং রাত, যে কোনো সময় যে কোনো সৌন্দর্য তুলে ধরাই আমার কাজ। হ্যালো বন্ধুরা, নাখোদা মসজিদের শীতকালের সৌন্দর্য, গ্রীষ্মকালের সৌন্দর্য, দিনের সৌন্দর্য, রাতের সৌন্দর্য, পুরো সৌন্দর্যই পাবা তোমরা এক ভিডিওতে। তোমাদেরকে ধৈর্য ধরে দেখার জন্য আহ্বান রইল। মসজিদটি ইসলামী মুঘল স্থাপত্য শৈলী দ্বারা 1926 সালে স্থাপিত হয়। এটি নির্মাণে ব্যয় হয় তৎকালীন 15 লাখ ভারতীয় রুপি। মসজিদের গম্বুজ সংখ্যা 3টি, মিনার 25টি। তার মধ্যে দুটি মিনারের উচ্চতা 151 ফুট বিশিষ্ট। নাখোদা মসজিদটি দ্বিতল বিশিষ্ট। ঈদের দিনে মসজিদকে কেন্দ্র করে এখানে 1 লাখের বেশি মানুষ জামায়াত হয়। প্রতি জুম্মায় 10 থেকে 15 হাজার মুসল্লি একসাথে জুম্মার নামাজ আদায় করে রাস্তা পর্যন্ত। নাখোদা মসজিদ ঐতিহাসিক স্থান হিসেবে বেশ গুরুত্বপূর্ণ। এখানে সবচেয়ে ভালো আতর ও খাবারে দেওয়ার সুগন্ধি, মিষ্টি সুগন্ধি পাওয়া যায়। প্রতি রমজানে নতুনভাবে সেজে ওঠে আমাদের প্রাণপ্রিয় এই নাখোদা মসজিদ, মসজিদ সহ পুরো এলাকা। এই নাখোদা মসজিদ পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের বৃহত্তর মুসলিমদের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। হাজী জাকারিয়া, যিনি ছিলেন তৎকালীন কাচ্চি মেনন বণিক ব্যবসায়ী। কাচ্চি মেনন হলো একটি মুসলিম সম্প্রদায় যারা 1823 সালের দিকে কলকাতায় এসেছিলেন ব্যবসার জন্য। ফার্সি ভাষায় নাখোদা মানে নাবিক। এখানে সুন্দর দুটি অজুর পুল রয়েছে। পুলের মধ্যে সুন্দর মার্বেল পাথরের ফোয়ারা রয়েছে। মসজিদটি দেখতে খুবই সুন্দর, অদ্ভুত কারুকাজযুক্ত।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এর কারুকাজ আভিজাত্য দেখার মতো। কাচ্চি মেমন সম্প্রদায় এই মসজিদটি তৈরির জন্য অবদান রেখেছিলেন, কিন্তু আব্দুর রহিম ওসমান ছিলেন এর সবচেয়ে বড় দাতা। মসজিদটিতে নামাজের ধারণের জন্য 10,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। হ্যালো বন্ধুরা, ট্রাভেলের শফিকুল তোমাদেরকে দেখাচ্ছে নাখোদা মসজিদের সৌন্দর্য ও কারুকাজ। আসলে এর সৌন্দর্য এবং কারুকাজ দেখার মতো, মন ভুলানো। এর লাল রং মেহরুন কালারের মাঝে গোল্ড কালার, কি যে অদ্ভুত ডিজাইন, অদ্ভুত সৌন্দর্য, না দেখলে বোঝা যাবে না। এই জন্যই বলা হয় নাখোদা মসজিদ এত সুন্দর কেন। এর অদ্ভুত ডিজাইন সুন্দর, এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। স্বয়ং খোদার নাম যে দরবারে, তার নাম নাখোদা। হ্যালো বন্ধুরা, তোমরা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে শীতকালে ধারণ করা মার্বেল পাথরের ঠান্ডা যাতে মুসল্লিদের না লাগে এর প্রোটেকশন দেওয়ার জন্য সুন্দর জায়নামাজ এখানে বিছানো থাকে। এর দৃশ্যটা তোমরা একটু দেখে নাও, আসলে শীতকালে এর সৌন্দর্যটা কেমন থাকে। মূল দরজা বা গেটওয়েটি টালপুর থেকে আনা গ্রানাইট পাথর দ্বারা তৈরি। এর খচিত কারুকাজ আসলে দেখার মতো। হ্যালো বন্ধুরা, আমার অবচেতন মন অল টাইম নাখোদা মসজিদের সৌন্দর্য খুঁজে বেড়াচ্ছে। মনে হচ্ছে যে মন ভরছে না, এদিক তাকাই ওইদিক তাকাই, এদিক ঘুরি এদিক ধরি, যেদিকেই দেখি সৌন্দর্যে পরিপূর্ণ, সৌন্দর্যে ঠাসা। এ যেন অদ্ভুত কারুকাজ করা এক মসজিদ, না দেখলে বোঝা যাবে না। তোমাদেরকে যারা কলিকাতায় আসবে তাদেরকে অবশ্যই বড় বাজারে এই নাখোদা মসজিদ দেখার জন্য আমন্ত্রণ রইল, যা আমাদের ইসলাম ঐতিহ্যের একটি স্মারক হিসাবে বহন করছে। এই দৃশ্যটা কিন্তু গ্রীষ্মকালে সবাই এখানে কিভাবে নামাজ পড়ে, এখানে কিন্তু তখন কোনো জায়নামাজ বিছানো থাকে না, মার্বেলগুলো অনেক ঠান্ডা।
আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি টিপে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। এটি অজুর পুলের ভিতরের দৃশ্য। দেখো মুসল্লিরা কিভাবে গ্রানাইট পাথরের উপর বসে সুন্দরভাবে অজু করছে। ভিতরে পানিতে পরিপূর্ণ, পাশে নালি আছে যেখান থেকে পানি নিজ মহিমায় গড়িয়ে চলে যাবে। এটি ভিতরের দৃশ্য গ্রীষ্মকালের। গ্রীষ্মকালে কিন্তু কোনো কার্পেট বিছানো থাকে না, যাতে মুসল্লিদের গরম না লাগে। মার্বেল পাথরগুলো এমনিতে ঠান্ডা। দেখো বন্ধুরা, যে মেহরাবটি দেখতে পেলা, এই মেহরাবটি কিন্তু পুরাটাই মার্বেল পাথরের তৈরি। কি অদ্ভুত কারুকাজ করা, তোমাদেরকে পুনরায় আবার একটু দেখাই দেই। এগুলো হচ্ছে মসজিদের ফ্লোরের চিত্র। ফ্লোরের চিত্রগুলোতেও কিন্তু কারুকাজ করা, সুন্দর কারুকাজ এবং পুরোটাই মার্বেল পাথর দ্বারা তৈরি। হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ রাতের দৃশ্য। রাতে নাখোদা মসজিদ কেমন লাগে একটু দেখে নাও।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
দিনের সৌন্দর্য এবং রাতের সৌন্দর্যের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। রাতের সৌন্দর্য একরকম, দিনের সৌন্দর্য একরকম। অতএব নাখোদা মসজিদে পুরোপুরি সৌন্দর্য পেতে গেলে তোমাকে পুরো দিন এখানে স্টে করতে হবে। এখানকার পুল, ভিতরের দৃশ্য, বাইরের দৃশ্য সম্পূর্ণটাই ডিফারেন্ট এবং আলাদা লুক, আলাদা ফ্লেভার।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধু, তোমরা এখন যে গেটটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাখোদা মসজিদের গেট, মেন গেট। এটা হচ্ছে রাস্তার সাথে অবস্থিত। এই সিনটি রাত্রেবেলা, আর দিনের বেলার ছবি হচ্ছে এমন। এই গেটটার নাম হচ্ছে মোহাম্মদ আলী গেট, মেন রাস্তার সাথেই। নিউ মার্কেট থেকে তোমাকে আসলে এই গেটের কাছেই নামাই দেবে। এই গেট থেকে হাঁটা পথের দূরত্ব হচ্ছে নাখোদা মসজিদ। তোমাদেরকে ধৈর্য ধরে দেখার জন্য অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।